আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বড় কোনো কাজ দেখলে ভয় পেয়ে যাই, নিরুৎসাহিত হই, ওই কাজটা আমরা করতে চাই না এবং ওই কাজটা না করার বিষয়ে আমরা অনেক অজুহাত দাঁড় করাই। এটার কারণ কি? এটার প্রধান যে কারণ সেটা হচ্ছে যে ওই কাজটা করার ব্যাপারে আমাদের আত্মবিশ্বাস থাকে না, আমরা আত্মবিশ্বাসী হতে পারি না এবং ওই কাজটা করতে আমরা ভয় পাই। এ কারণেও আমরা অনেকেই ব্যর্থ হচ্ছি, সফল হতে পারছি না এবং আমরা সুখীও হতে পারছি না, শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারছি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটা কৌশলের কথা বলবো, যে পাঁচটা কৌশল আপনি অনুসরণ করলে নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে পারবেন, আবার কাজে কর্মে আপনার যে ভয় সেটাও দূর হবে। আসেন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আপনি যদি উন্নতি করতে চান, সফল হতে চান, তাহলে কাজ আপনাকে করতে হবে। কাজটা যদি কঠিনও হয় তারপরেও গুরুত্বপূর্ণ কাজগুলো আপনাকে করতে হবে। সেই কারণে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি কোনো কাজকে এড়িয়ে যাবেন না। যে কাজগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই কাজগুলোর একটা তালিকা তৈরি করেন। যদি কাজটা খুব বড় মনে হয়, কঠিন মনে হয়, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কাজগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করে নেন। আপনি যদি ছোট ছোট ধাপে ভাগ করে নিতে পারেন তাহলে কাজটাকে আর কঠিন মনে হবে না। আপনি প্রত্যেকটা ধাপ সম্পন্ন করেন। একটা করে ধাপ যখন সম্পন্ন হবে তখন সেটা যখন আপনি ফলাফল পাবেন তখন ওই কাজের প্রতি আপনার আগ্রহ দূর হবে। আপনি যদি কাজের মধ্যে থাকেন এবং প্রতিদিন অল্প অল্প করে কাজ করেন এবং ধাপে ধাপে ভাগ করে কাজ করেন, তাহলে দেখবেন ভয় দূর হবে, আপনি নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলতে পারবেন। সুতরাং নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখাটা হচ্ছে আপনার প্রথম কৌশল, এটি আপনাকে করতে হবে। দ্বিতীয়ত আপনি যেটি করবেন সেটি হচ্ছে ইতিবাচক চিন্তাগুলোকে প্রাধান্য দিবেন। মনে রাখবেন, নেতিবাচক চিন্তা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে। যখনই কোনো নেতিবাচক চিন্তা আপনার মাথায় আসবে তখন নিজেকে একটু স্থির করুন, শান্ত করুন। আপনি সেই নেতিবাচক চিন্তারকে চ্যালেঞ্জ করুন, যেন নেতিবাচক চিন্তা আপনার মনে বাসা বাঁধতে না পারে। আপনি যদি নিজের মধ্যে ইতিবাচক চিন্তার অভ্যাস গড়ে তুলতে পারেন তাহলে নিজেকে আত্মবিশ্বাসী করতে পারবেন। তিন নম্বরে যে পরামর্শটি আমি বলবো সেটি হচ্ছে যে যে কোনো ধরনের সমালোচনা, যে কোনো ধরনের প্রতিক্রিয়া, এগুলোকে সহজভাবে গ্রহণ করার মানসিকতা তৈরি করুন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যত ভালো কাজই করেন না কেন সবাই আপনার প্রশংসা করবে না। কেউ কেউ আছে যারা সমালোচনা করবে, খারাপ সমালোচনা করবে, মিথ্যাভাবে, ভুলভাবে আপনার সমালোচনা করবে। তবে মনে রাখবেন, সব সমালোচনা কিন্তু খারাপ না। কিছু কিছু সমালোচনা আপনাকে আমলে নিতে হবে, মূল্যায়ন করতে হবে। হয়তো সেই সমালোচনার মাধ্যমে আপনি আপনার ভুলকে সংশোধন করতে পারবেন। আপনি যদি নিজের এই গঠনমূলক সমালোচনা যদি গ্রহণ করতে পারেন, এই প্রতিক্রিয়াগুলোকে যদি আপনি আমলে নেন এবং সেগুলোকে যদি সহজভাবে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার মধ্যে একটা ইতিবাচক চিন্তাও যেমন তৈরি হবে, আপনার মধ্যে একটা আত্মবিশ্বাসী মনোভাব গড়ে উঠবে। তবে হ্যাঁ, সব সমালোচনাকে কিন্তু আমলে নেবেন না। যেগুলো অযথা সমালোচনা, যেগুলো না জেনে না বুঝে করা হয়েছে, এই সমালোচনাগুলোকে গুরুত্ব দেওয়ার কিছু নেই। অন্যের মতামত আপনার জীবন তৈরি করবে না এবং আপনার আত্মবিশ্বাসে কখনো ফাটল ধরাতে পারবে না। এই চিন্তাটা মাথায় রাখবেন। চার নম্বরে যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে সঠিক কাজের চর্চা করেন। কোন কাজটা সঠিক, কোন কাজটা করা দরকার, এই জায়গায় আপনাকে ফোকাস করতে হবে। আপনার মূল্যবোধগুলোকে জাগ্রত রাখেন, নৈতিকতার ভিত্তিতে কাজ করেন। যখন আপনি নিজের সিদ্ধান্তের উপর আস্থাশীল হবেন তখন দেখবেন ভয় কেটে গেছে। আপনি নিজের চিন্তাটাকে গুরুত্ব দেন। আপনি কি চান, কিভাবে চান, কেন চান, কোথায় পৌঁছতে চান, কোন কাজগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ, সেই ব্যাপারে কিন্তু আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং আপনি নিজের চিন্তার সাথে কখনো কম্প্রোমাইজ করবেন না। অন্যরা যা বলে বলুক, সেটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ না। তবে হ্যাঁ, যদি এমন কেউ কোনো পরামর্শ দেয়, ভালো কিছু বলে, যেটা একটু আগে বললাম গঠনমূলক কোনো সমালোচনা করে, সেগুলো অবশ্যই গুরুত্ব দেবেন, মূল্যায়ন করবেন। তাহলে দেখবেন আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন এবং আপনার মনে ভয় দূর হবে। পাঁচ নাম্বার এবং সবশেষে আমি যে পরামর্শটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে আপনার যে শক্তিগুলো আছে, আপনার যে ইতিবাচক বৈশিষ্ট্যগুলো আছে, আপনার দক্ষতা, যোগ্যতা, আপনার শিক্ষা, আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা, আপনার এনার্জি, আপনার এক্সপার্টিস, আপনার মেধা, এই বিষয়গুলোর উপরে সবসময় আস্থাশীল থাকবেন, এগুলোর উপরে বিশ্বাস রাখবেন। আপনি নিজেকে প্রতিদিন বলেন, আপনি নিজের সাথে কথা বলেন, নিজেকে বলেন যে আমি আত্মবিশ্বাসী, এই কাজটা আমি অবশ্যই করতে পারবো। কেন পারবো না? সবাই যদি করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না? সবাই যদি সফল হতে পারে তাহলে আমি কেন সফল হতে পারবো না? অনেক মানুষ হাসি খুশি থাকে, তারা সুখী হচ্ছে, তাহলে আমি কেন হতে পারবো না? এই বিশ্বাসটা নিজের মধ্যে আনতে হবে এবং নিজেকে বারবার এটা বোঝাতে হবে। এটাকে বলে অটো সাজেশন। এই অটো সাজেশনের প্র্যাকটিসটা কিন্তু আপনাকে করতে হবে। নিজেকে বলতে হবে যে আপনি পারবেন, আপনি আত্মবিশ্বাসী। তাহলে দেখবেন নিজের চিন্তার মধ্যে, মনের মধ্যে একটা ইতিবাচক প্রভাব তৈরি হয়েছে। আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে ভয় দূর করার জন্য দরকার। যখন আপনি কারোর সাথে কথা বলছেন, মনে রাখবেন সেও কিন্তু আপনার মতো একজন মানুষ, হয়তো ভিন্ন মানুষ, কিন্তু দেখবেন যে তার চিন্তা, আপনার চিন্তা কোথাও মিল আছে, কোথাও আবার অমিল আছে। সেই মানুষগুলোর সাথে যখন আপনি কথা বলবেন, সেটা সহকর্মী হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, পরিবারের মানুষ হতে পারে, যে কোনো জায়গায়, যে সব জায়গায় আপনাকে যোগাযোগ করতে হয়, কথা বলতে হয়, সামনাসামনি বসতে হয়, আলোচনা করতে হয়, নেগোশিয়েট করতে হয়, সেই মানুষগুলোর সাথে যখন আপনি কথা বলছেন তখন আপনার শারীরিক ভঙ্গিমা ঠিক রাখেন, তার চোখে চোখ রেখে কথা বলেন এবং সবসময় হাসি খুশি থাকবেন। তাছাড়া আরেকটা বিষয় আমি আপনাদেরকে এখানে অ্যাড করি, সেটা হচ্ছে আপনি যদি শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে যদি ঠিক রাখতে পারেন এবং একটা সঠিক জীবন ব্যবস্থা যদি আপনি তৈরি করতে পারেন, a good life style, a healthy life style, তাহলে দেখবেন আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং বেড়েছে এবং ভয় অনেক কমে গেছে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই পাঁচটি কৌশলের কথা বললাম। এর বাইরেও যদি আরও কোনো কৌশল আপনারা মনে করতে পারেন যে এই কৌশলটা অ্যাড করা যায় আমার এই ভিডিওর সাথে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও আপনাদের সাথে কথা হবে পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।